সুপ্রিয় দর্শক, শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। এই দেশের স্থিতিশীলতার প্রতীক মানে তিনি এই দেশের নেত্রী, এটাই বোঝায়। এই কথাটা শুনে আপনার কাছে হয়তোবা মনে হইতে পারে যে আমি একটু বেশি বলে ফেললাম যে শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নেত্রী নয়। যেমনটি বলা হয় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু আওয়ামী লীগের নেতা না, তিনি সমগ্র বাঙালি জাতির নেতা, তিনি বঙ্গবন্ধু, তিনি একক কোনো রাজনৈতিক দলের নেতা না। এই বক্তব্যটা কিন্তু আমরা জানি এবং শুনি এবং এটা সত্য কথা যে বঙ্গবন্ধুকে যদি কোনো এক কোনো একটা রাজনৈতিক দলের নেতা বলা হয় অবশ্যই সেটা ভুল বলা হবে, কারণ তিনি বাঙালিদের নেতা, বাঙালিদের স্বাধীনতার জন্য তার ভূমিকা মানে অনস্বীকার্য, অপরিসীম। সেজন্য তিনি বঙ্গবন্ধু, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। কিন্তু এই বক্তব্যটা শেখ হাসিনার বেলায় দিলে কেমন হয়? দেখুন, অলরেডি কিন্তু মানুষ বলা শুরু করছে। আপনি হয়তো বা আমার মুখে কেবল শুনতেছেন, কিন্তু অনেকেই অলরেডি বলতেছে প্রকাশ্যে। কেউ ফেসবুকে লাইভে এসে বলতেছে, কেউ কন্টেন্টের মধ্যে বলতেছে, কেউ লেখালেখির মধ্যে লিখতেছে যে শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের নেত্রী, তিনি এই দেশের স্থিতিশীলতার নেত্রী। দেখেন, প্রমাণ আপনাদেরকে দেই। শেখ হাসিনা বিষয়ে কিছু কথা মানে খুবই সুন্দরভাবে কথা বলছেন কিশোরগঞ্জের বিএনপি নেতা, তার নাম হলো তার নাম হলো অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন। তিনি বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিচ্ছেন। এই ভিডিও আমি এই বিষয়ে একটা ভিডিও আপনাদেরকে দিছি, আপনারা দেখছেন। সেই ফয়জুল করিম মুবিন তিনি বিএনপির নেতা ছিলেন। তার বাবার নাম হলো ডক্টর আবু আহমদ ফজলুল করিম। তার বাবা, অর্থাৎ যিনি যোগ দিচ্ছেন তার বাবা কিশোরগঞ্জ সদর আসনের বিএনপির নেতা ও সংসদ সদস্য ছিলেন। বুধবার নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে তিনি শেখ হাসিনা দেশে ফেরা ও দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন, যেখানে তিনি বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন। আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য না। এখন মনে করছি দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। এই যে পরিবেশ পরিস্থিতি পাঁচই আগস্টের পরে তিনি দেখতেছেন, দেখা তার কাছে এখন মনে হইতেছে যে এই দেশের নেতৃত্বের জন্য শেখ হাসিনাকে প্রয়োজন। তারপরে তিনি বলছেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায় প্রবেশ করছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, এই যে এই জায়গায় শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। তিনি আওয়ামী লীগে যোগ দিলেন, যোগ দিয়ে বলতেছেন যে শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক।
মানে প্রতীক মানে তো বুঝতে পারছেন যে তাকেই লাগবে এই দেশে স্থিতিশীলতা আনতে, এই দেশের একটা স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হলে শেখ হাসিনা লাগবে। কারণ কি, স্থিতিশীলতারই প্রতীক হলো শেখ হাসিনা। তিনি যে আপনি বলবেন যে শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের একজন নেত্রী, তা না, শেখ হাসিনা এই দেশের নেত্রী। এর মানে তো তাই, এই দেশের স্থিতিশীলতার প্রতীক, তার মানে এই দেশের নেত্রী। ওই যে আমি প্রথমে বললাম যে শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, শেখ হাসিনা এই দেশের নেত্রী। বঙ্গবন্ধুর নামে যেরকম বলা হয়, শেখ হাসিনার নামে এখন অনেকেই প্রকাশ্যে এ কথাগুলো বলতেছে। তারপরে তিনি বলছেন, আওয়ামী লীগে যোগ দেওয়ার বিষয়ে মিস্টার মুবিন বিবিসি বাংলাকে বলেন, পাঁচ আগস্টের পর মানুষ যে নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিল তা হয়নি। ক্ষমতা লোভী, সম্পদ লোভী, পদ লোভীরা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার যে চেষ্টা করছে, তাহলে শেখ হাসিনার ভুলটা কোথায় ছিল? মানে তিনি কিন্তু স্পষ্ট করলেন, এটা কিন্তু ভালোভাবে আমাদের মনে রাখতে হবে যে তিনি একটা রাজনৈতিক দলে ছিলেন, সেই রাজনৈতিক দল থেকে বের হয়ে এসে এই আওয়ামী লীগের দুর্দিনে আওয়ামী লীগে যোগ দিলেন। মানে তিনি এককভাবে যোগ দিলেন, তাকে আওয়ামী লীগ গ্রহণ করলো কি না করলো সেটা আমি বলতে পারবো না, কিন্তু তিনি যোগ দিচ্ছেন। যোগ দেওয়ার পরে তিনি বলতেছেন যে এখন যে পরিবেশ পরিস্থিতি, মানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে এই পরিবেশ পরিস্থিতির মধ্যে তিনি দেখতেছেন যে সম্পদ লোভী, ক্ষমতা লোভী এবং পদ লোভীরা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছে। যদি এরকমই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার ভুল কি ছিল? শেখ হাসিনা তো ঠিকই ছিল, সঠিকই ছিল। তিনি তো নির্বাচন করছেন, লোক দেখানো হোক যেভাবে করছেন করে ক্ষমতায় ছিলেন। এখন তো পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করতেছে, নির্বাচন তো দূরের কথা। এই কথাটা কিন্তু মিস্টার মুবিন বলতেছেন। উনি দেশ চালাবেন না, আমরা চালাবো। যদি এরকম ব্যক্তির পতন করতে শেখ হাসিনার পতন করা হয়ে থাকে তাহলে তো এদের থেকে শেখ হাসিনা ভালো ছিল বলেন তিনি। মানে মিস্টার মুবিন বলতেছেন যে শেখ হাসিনাকে দেশ চালানো যাবে না, শেখ হাসিনা দেশটাকে শেষ করে দিচ্ছে, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করতেছে, দেশটাকে একবারে অর্থনীতি শেষ করছে, ধ্বংস করছে, এটা করছে সেটা করছে, ওকে সরাও, আমরা দেশ চালাই। এখন শেখ হাসিনাকে সরায়ে যখন তারা দেশ চালাইতে লইছে তখন দেখতেছে যে না, শেখ হাসিনার আমলের চেয়ে এখনকার আমল হচ্ছে আরও জঘন্য। শেখ হাসিনার আমলে তো স্থিতিশীলতা ছিল, আইনের বিচার ছিল, এরকম মব ভায়োলেন্স ছিল না, মানুষের মানে জীবন মালের নিরাপত্তা ছিল। এখন তো সেটাও নেই। আজকে আমি দেখলাম একটা ভিডিও, ভৈরবকে জেলা ঘোষণা দেওয়ার দাবিতে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ করা হইতেছে। অলরেডি দুজন যাত্রী আহত হয়েছেন সেই পাথরের আঘাতে। বলুন তো দেশের এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি করলো কারা, কিভাবে তৈরি হলো? শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে তৈরি হলো। আর এগুলা প্রশ্রয় দিল কারা? ইউনূস সরকার প্রশ্রয় দিছে।